দর্শক বন্ধুরা, শুনতে অবাক হলো, এটাই সত্য, ডিমের দামে টাইগার মুরগি বাচ্চা পাবেন মাত্র আঠারো টাকা পিস। যেখানে পঁয়ষট্টি টাকা আগে টাইগার মুরগি বিক্রি হতো, সেখানে শিহাব ভাই মাত্র আঠারো টাকা পিসে টাইগার মুরগি বিক্রি করতেছেন। কথা বলবো শিহাব ভাই এত কম দামে কিভাবে বিক্রি করেন। শিহাব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আরো ভালো লাগতেছে এই যে কম দামে বাচ্চা বিক্রি করতেছেন, এই কথাটা শুনে আসলে উদ্যোক্তা বাড়বে এত কম দামে বাচ্চা নিতে পারলে। কিভাবে এত কম দামে বিক্রি করেন?
অবশ্যই অবশ্যই, তাও উদ্যোক্তা বাড়ুক, উদ্যোক্তা বাড়ুক। এই যে করোনার ভিতরে একবার ধস নামছিল, এই যে পাঁচে পাঁচে আগস্টের পরে আবার এই ধস নামছে আর কি।
আচ্ছা, এ মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারতেছেন?
প্রতিদিন আমাদের এখানে বিশ থেকে পঁচিশ হাজার, বৃহস্পতিবার আর রবিবার করে পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা থাকে আর।
আচ্ছা, আপনাদের এই হ্যাচারিতে কি কি বাচ্চা পাওয়া যায়?
আমাদের এখানে পাবেন হলো original tiger, original super hybrid plus, Fayoumi, আর পাবেন হলো আপনার ব্ল্যাক অস্ট্রালর্প।
আচ্ছা, আজকের বাজারে বাচ্চাগুলোর দাম কেমন রয়েছে?
ডিমের দামে বাচ্চা বিক্রি করতেছি আর কি, কোনো কষ্ট টষ্ট কিছু নাই, একদম ডিমের দামে, পানির দামে আর কি।
আচ্ছা, টাইগার মুরগি এবং ফার্ম মুরগি কত করে বিক্রি করতেছেন?
টাইগার মুরগি বাচ্চা বিক্রি করতেছি অনলি আঠারো টাকা।
আচ্ছা, ফার্ম মুরগির বাচ্চা কত করে বিক্রি করতেছে?
ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করতেছি আপনার হলো বিশ টাকা পিস।
আচ্ছা।
ওইটা একটু পালে মানুষ, দেশি হিসেবেও পালে, দেখা যায় আপনার ওই পনেরো বিশটা পঞ্চাশটা। ফার্মি প্রোডাকশন আমাদের কম। সে।